চার শ্রেণীর ছেলেমেয়েরা অল্প বয়সে বয়স্ক হয়ে যাবেন, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে যাবে, পাশাপাশি যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। চলুন আমরা জেনে নিই। নাম্বার ওয়ান, পর্যাপ্ত না ঘুমাইলে। যে সকল ব্যক্তিরা পর্যাপ্ত ঘুমাচ্ছেন না তাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, সঠিক খাদ্যাভ্যাস। অবশ্যই অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবারকে এড়িয়ে চলে সবুজ শাকসবজি, সিজনাল ফল, প্রাকৃতিক সমৃদ্ধ খাবার খেতে হবে। নাম্বার থ্রি, অতিরিক্ত মানসিক ডিপ্রেশন বা হতাশা বা বিষণ্ণতায় যারা ভুগছেন তাদের জন্য বলতে চাই অবশ্যই বেরিয়ে আসুন। দীর্ঘদিনের বিষণ্ণতা, মানসিক চাপ বা হতাশা আপনার চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্টের পাশাপাশি যৌবনকে নষ্ট করে দিতে পারে। নাম্বার ফোর, কোনো রকমের রোগে আক্রান্ত হলে সেই রোগকে প্রাধান্য দিচ্ছেন না, পুষে রাখতেছেন। আস্তে আস্তে বড় একটা রোগে যখন বাসা বেঁধে ফেলে বা জটিল হয়ে যায় তখনই আপনারা ডাক্তারের কাছে যান। এই ভুলটা করবেন না। শরীরে স্বাভাবিকের তুলনায় কোনো রকমের সিমটম বা উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে অল্প সময়ে, অল্প খরচে, অল্প কষ্টের বিনিময়ে আপনারা সমাধান করতে পারবেন। অন্যথায় কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য বড় ক্ষতি হয়ে যাবে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, যৌবন শক্তি আপনারা হারিয়ে ফেলবেন। অবশ্যই আমি আপনাদের বলতে চাই, চেহারা ও যৌবন ধরে রাখতে চাইলে এই চারটি নিয়ম আপনার মধ্যে থাকতে হবে, বা এই চারটি ভুল যদি আপনার মধ্যে থাকে অবশ্যই ত্যাগ করতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।